আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে আমি নিয়ে এসেছি জাপানের কিয়োতো কিয়োতো শহরের ব্যাম্বো ফরেস্ট দেখানোর জন্য। সুন্দর কিন্তু প্রায় ভিড় থাকে কিয়োতোর উপকণ্ঠে অবস্থিত Arashiyama Bamboo Forest-এ বা বাঁশের বন, যাকে বলা হয় জাপানের সবচেয়ে বিখ্যাত বাঁশবন, বাঁশের বন। এটি কিয়োতোর সবচেয়ে আলোকচিত্র স্থানগুলির মধ্যে একটি এবং সম্ভবত এটি সবচেয়ে আলোকচিত্র গতবারে উন্নত উন্নত স্থানগুলির মধ্যে একটি বলে মনে করা হয়। যদিও বাস্তব হতে আপাতত দৃষ্টিতে খুব সুন্দর দৃশ্য, দৃশ্যটি একটি বাস্তব স্থানকে চিত্রি চিত্রিত করে। এটি অবশ্য আরশিয়ামার ব্যাম্বো ফরেস্ট জাপানের কিয়োতো অন্যতম বিখ্যাত স্থান। ছয় বর্গ মাইল বনের মধ্য দিয়ে চলা পাকা ওয়াকওয়ে ছবি দিয়ে ইন্টারনেট পরিপূর্ণ। আসলে এটি অনেক সুন্দর একটি বাঁশের বন আরশিয়ামাতে অবস্থিত। বাঁশের বাগান সুন্দর অবস্থান এবং বিখ্যাত ঐতিহ্যের জন্য বিখ্যাত কিয়োতোর উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত আরশিয়ামা তার বিশ্ববিখ্যাত বাঁশ বাগান এবং প্রতিটি ঋতুর সাথে পরিবর্তিত পরিবর্তিত সুন্দর দৃশ্যের জন্য আকর্ষিত আকর্ষণ করে থাকে।
দর্শনার্থীদের
এবং আরশিয়ামা বাঁশবনে আমার যতক্ষণ লেগেছিল এটি পুরোপুরি শেষ করতে, যদি আপনি শুধু বন দেখেন তাহলে এক ঘন্টার মতন সময় লাগতে পারে, কিন্তু আপনি যদি ছবি এবং মন্দির, জি মন্দির দেখতে দেখতে চান তাহলে তিন থেকে চার, প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টার মতন সময় লাগবে পুরো বন এবং পুরো লেকটাকে লেকটাকে দেখতে। আপনার অসাধারণ একটি সুন্দর লেক পাশে আছে যা আকৃষ্ট করবে যে কোনো দর্শনার্থীদেরকে। আসলে Arashiyama Bamboo Forest সকল বিশ্বের বিভিন্ন স্থান থেকে দর্শনার্থী দর্শনার্থী আসে এখানে এই শুধুমাত্র ব্যাম্বো ফরেস্ট দেখার জন্য। আমরা যেদিন গিয়েছিলাম সেদিনও অনেক ভিড় ছিল। আপনার এইট্টি পার্সেন্ট লোকই হচ্ছে ফরেনার, এখানে লোক ঘুরতে আসে। অভিজ্ঞতা এটিকে অন্য জাগতিক, নির্মল এবং স্বপ্নের মতো বর্ণনা করা হয়েছে জাপানের পরিবেশ মন্ত্রক কর্তৃক। এই বনের মধ্যে ঝাঁঝালো বাঁশের শব্দকে জাপানের একশো সাউন্ডস্কেপ এর মধ্যে এটির নাম দেওয়া হয়েছে। ফুশি ফুশিমি ইনারি এবং কিনকাকুজির সাথে সাথে একসাথে। যদি কেউ কখনো এই কিয়োতো শহরে আসেন তাহলে অবশ্যই অবশ্যই ব্যাম্বো ফরেস্ট দেখতে আসবেন, কারণ কারণ এই জায়গাটা আসলেই অসাধারণ সুন্দর, না দেখলে মিস করবেন। শুধু ব্যাম্বো ফরেস্টের পাশে লেক আছে একটা, অসাধারণ সুন্দর। জাপানের এই bamboo forest twenty four hour মানে চব্বিশ ঘন্টা খোলা থাকে। এটি আপনি দেখার জন্য যে কোনো সময় যেতে পারেন, কোনো প্রবেশ ফি নেই। যদি এই ফরেস্ট দেখার জন্য ভিড় এড়াতে চান তাহলে খুব সকাল সকাল চলে যেতে পারেন এই ব্যাম্বো ফরেস্ট দেখার জন্য। আমরা অবশ্য দুপুরবেলায় গিয়েছিলাম, ছবি তোলার কোনো জায়গা ছিল না, অনেক ফরেনার এখানে আসছিল, যাদের জন্য আমরা ছবি তুলতে পারছিলাম না এবং ভিডিও করাটা খুব কষ্টসাধ্য হয়ে গিয়েছিল, কারণ অনেক ভিড় ছিল তখন। এই হচ্ছে ব্যাম্বো ফরেস্ট, আপনারা দেখছেন কিয়োতো, কিয়োতোতে অবস্থিত ব্যাম্বো ফরেস্ট। ঘন সবুজ বাঁশের ডালপালা প্রতিটি দিক অবিরামভাবে চলতে থাকে এবং এই বিখ্যাত বাঁশের খোঁজ খাঁজে আলোর একটি অদ্ভুত গুণ রয়েছে, যা কিয়োটোর অবশ্যই দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি হয়ে উঠেছে একটি আকর্ষণীয় দর্শন দর্শনার্থী স্থান। জাপানে আপনারা যারাই আসবেন ঘুরতে, ট্রাভেল করতে, কখনোই দেখবেন না বা জাপানের নাগরিকরা ইংরেজিতে কথা বললে খুব কম, কিন্তু এই কিয়োতো শহরে এসে বা পুরোই উল্টো চিত্র দেখলাম। এখানে জাপানিজরা অনেক মিশুক এবং জাপানিজরা ইংলিশেও কথা বলতে পারে মোটামুটি অনেক। এই স্থানের বিশেষ করে পার্কের আশেপাশের যতগুলা স্টোর আছে মোটামুটি অনেকেই ইংরেজিতে কথা বলতে পারে এবং এখানের যারা স্থায়ী বাসিন্দা আছে তারাও ইংরেজিতে কথা বলে এবং কথা বলার চেষ্টা করে, যেটা জাপানের টোকিওতে আমি ছিলাম এক বছরের মতন আমি দেখি নাই খুব বেশি একটা। তারপরে আমি এখন গোম্মাকেনে আছি, সেখানেও এটা দেখতে পাই পারি না, মানে ইংরেজিতে কথা বলতেই পারে না এরা, বলার চেষ্টাও করে না। কিন্তু এই কিয়োতো শহরের কিয়োতো শহরে এই ব্যাম্বো ফরেস্টের আশেপাশে এবং যারা এই আশেপাশের লোকাল লোকাল স্থানীয় লোক আছে, আসলে এরা সবাই ইংরেজিতে কথা বলার চেষ্টা করে। এটা আমার কাছে অসাধারণ বা অত্যন্ত ভালো লেগেছে। যেটা বাংলা জাপান এখনও পিছিয়ে আছে আমার মনে হয়, এরা আন্তর্জাতিক ভাষা যেটা ইংরেজিতে, ইংরেজি ভাষা সেটা এখনও চর্চা করছে না, যার কারণে এখনও ওরা পিছিয়ে আছে। এটা আমার মতামত, নিজস্ব মতামত। কিয়োতো শহরে সেটার উল্টোটা পেয়েছি, ইংরেজিতে অনেকেই কথা বলতে পারে।
দর্শনীয় আরশিয়ামা পার্ক ঋতু থেকে ঋতুতে ভিড় আকর্ষণ করে এবং প্রাকৃতিক এলাকাটি কেন বিদেশিদের ভ্রমণকারী এবং ডে ট্রিপারদের কাছে এভাবে একইভাবে আকর্ষণীয় তা স্পষ্ট, বেশ স্পষ্ট। চাইলেই আপনারা এই ব্যাম্বো ফরেস্ট দেখার পাশাপাশি এই লেকের মধ্যে ছোট ছোট ডিঙ্গি নৌকাতে ভ্রমণ করতে পারবেন, ইচ্ছা করলে নিজেও চালাতে পারবেন। এখানে অনেক দর্শনার্থী আসে এবং এই ছোট ছোট নৌকাগুলিতে ঘুরে দলবদ্ধভাবে অনেকে আসছিল ঘুরতে। এই যে এটা একটা দল আসছে ঘুরতে, এরা একসাথে একই নৌকোতে উঠেছে। এখানে নৌকাও ঘন্টা হিসাবে কিংবা দশ মিনিট বিশ মিনিট আপনি ওই হিসাবেও ভাড়া নিতে পারবেন।
ওই যে মাহবুব ভাই আমাদের।
আমরা গিয়েছিলাম মোট চারজন এই জায়গাতে ঘুরতে ব্যাম্বো ফরেস্টে। আমি, আলম এবং শহীদ ভাই, মাহবুব সাংবাদিক মাহবুব মাসুম ভাই এবং আমাদের আরেক বড় ভাই
আর যাবেন এদিকে?
নাইম ভাই।
আসেন।
আমরা চারজনই আমাদের গোল্ডেন উইকের বন্ধেতে গিয়েছিলাম আমরা ঘুরতে। আমরা আমাদের এখান থেকে এই ব্যাম্বো ফরেস্টের দূরত্ব প্রায় ছিল পাঁচশো কিলোমিটারের মতন।
ও বুড়াই তো সে ইংলিশ করে ভাই।
আমরা গাড়ি নিয়ে, নিজেদের গাড়ি নিয়ে চলে গিয়েছিলাম এই বন্ধের উপভোগ করার জন্য এবং ঘোরার জন্য।
Yes yes, no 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 no, yes.
বরাবরই আমি ঘোরার জন্য অনেক পছন্দ, ঘুরতে অনেক পছন্দ করি। তারই যে তারই ধারাবাহিকতায় চলে গিয়েছিলাম প্রায় আমার যে জায়গায় থাকি সে জায়গা থেকে পাঁচ থেকে ছয়শো কিলোমিটার দূরে অবস্থিত আরশিয়ামাতে। তো আসলে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য সৌন্দর্য আল্লাহ অনেক সুন্দর পৃথিবীটাকে সাজিয়ে রেখেছেন।
শহীদ ভাই আপনি সঙ্গ দিতে পারেন ভাই,
জাপানে অনেক জায়গা আছে আসলে অনেক অসাধারণ সুন্দর।
বুঝছেন? হ্যাঁ, যে কোনো দেশের হোক আপনি সঙ্গ দিতে পারেন ভাই।
আপনি জাপানে আসলে মিনিমাম এক থেকে দুই মাস আপনি ঘুরে শেষ করতে পারবেন না। প্রাকৃতিক সৌন্দর্য আল্লাহ নিজ হাতে মনে হচ্ছে যেন এইখানে সাজিয়ে রেখেছেন, গুছিয়ে রেখেছেন। সবকিছু একেবারে জাপানের যে প্রত্যেকটা প্রান্তরে পথ থেকে প্রান্তরে, গ্রাম এবং শহর, প্রতিটা রাস্তাঘাট সব জায়গায় একই রকম দেখতে পারবেন আপনারা। যেখানে যাবেন মনে মনে হবে যেন একই রকমের সাজানো গুছানো। আহ এখানে এত পর্যটক, তারপরেও কোনো ময়লা কিংবা কোনো কিছু নেই। এটি হচ্ছে জাপানের রিক্সা, জাপানের বিখ্যাত রিক্সা। এটিও আপনারা পেয়ে যাবেন এই এখানে চড়ার জন্য ঘন্টা হিসাব, কিংবা আপনি চাইলে কন্ট্রাক্টে এদেরকে পুরো এরিয়া এরা ঘুরিয়ে দেখাবে, কোথায় কি আছে আপনাদেরকে বলে বলে দিবে সবকিছু। আপনি এরা ইংরেজিতেও কথা বলতে পারে, আপনি চাইলে ইংলিশে ইংরেজিতেও এরা আপনাকে বলে বলে দিবে কোথায় কি আছে, কোথায় দর্শনীয় স্থানগুলো কি কি ছিল এবং মানে সেই অতীত এবং বর্তমান সবকিছু এরা বলে, এক্সপ্লেন করে, ঘুরে এবং এক্সপ্লেন করে কোথায় কি ছিল। এই হচ্ছে আপনারা দেখছেন জাপানের কিয়োটোতে অবস্থিত ব্যাম্বো ফরেস্টের। এখন এখন হচ্ছে লেকের পাড়ে যাচ্ছি। লেকের পাড় ধরে হাঁটতে হাঁটতে শেষ করে ব্যাম্বো ফরেস্ট শেষ করে চলে যাচ্ছি বা নিজের গন্তব্য অন্য গন্তব্যে। এই হচ্ছে জাপানের রিক্সা দেখতে পাচ্ছেন আপনারা। এটি অনেক ব্যয়বহুল রিক্সা চলাচল, রিক্সাতে চলাচল করতে হলে অনেক ব্যয়বহুল। বাংলাদেশের মতন রিক্সা তে রিক্সাতে চলাফেরাতে অতটা বেশি ব্যয়বহুল না, বাট এখানে জাপানের এই রিক্সাতে চলাফেরাতে অনেক ব্যয়বহুল একটি মাধ্যম যানবাহন বলা চলে। এগুলা হচ্ছে পায়ে প্যাডেল মেরে চালানো হয় না, দৌড়ে দৌড়ে এরা চালিয়ে থাকে। অসাধারণ সৌন্দর্য। এই ছিল আজকের এই ব্যাম্বো ফরেস্ট, আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি যতটুকু সম্ভব হয়েছে। আসলে সৌন্দর্য কখনো ভিডিওতে কখনো পুরোপুরি তুলে ধরা যায় না, তার জন্য ভিজিট করতে হবে আপনাদেরকে এই ব্যাম্বো ফরেস্ট। আসলেই দেখতে পারবেন অসাধারণ সুন্দর। এবং যখন আসছিলাম এই ব্যাম্বো ফরেস্টের দিকে, তখন অসাধারণ সুন্দর দুই ধারে রাস্তার দুই ধারে অসাধারণ পাহাড়, সবুজে ঘেরা এবং নতুন নতুন পাতা গজিয়েছে। জাপানের পাহাড়গুলিতে নতুন সাজে সাজে সেজেছে। প্রকৃতিগুলা অনেক সুন্দরভাবে সেজেছে এবং নতুন পাতা গজানোর ফলে এত সুন্দর লাগছিল পাহাড়গুলা থেকে শুরু করে সব সব জায়গাতেই। এদের এক একটার বডি দেখলে আপনি, যারা রিক্সা চালান, রিক্সা চালাচ্ছে, এদের হচ্ছে টি শার্ট হচ্ছে সাদা কালারের রিক্সা টি শার্ট। এরা অনেক শক্তিশালী, এদের অনেক পরিশ্রম করতে হয়। এখানেই এরা রিক্সার সামনেই ওনাদের কন্ট্রাক্ট করে থাকে। এটা হচ্ছে জাপানের কিয়োটো শহরে অবস্থিত Arashiyama Bamboo Forest লেক, লেকের সামনে আছি। অনেক দর্শনার্থী এখানে আসছে।
এদের সাথে উড়ে দেবেন।
আমরা যেতে যেতে প্রায় দুপুর গড়িয়ে গিয়েছিল, যার কারণে ভিড়ও যত যতই সময় দুপুর গড়াবে ততই আস্তে আস্তে ভিড় এখানে বাড়তে থাকে। তার জন্য আপনারা যদি কেউ ভিজিট করতে চান তাহলে এখানে সকাল সকাল আসতে হবে কিয়োটোতে। এই ব্যাম্বো ফরেস্টে দেখার জন্য আপনারা খুব সকাল সকাল আসতে হবে, তাহলে আপনারা ভালো করে দেখতে পারবেন। এখানে পার্কিং পার্কিং অনেক।